তা আমরা আজকের এই নতুন বাংলাদেশের বাংলাদেশের অভ্যুদয় উনিশশো বাহান্ন উনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মহান স্বাধীনতা যুদ্ধ, নব্বইয়ের গণ অভ্যুত্থান, সর্বশেষ চব্বিশের নতুন বাংলাদেশ সৃষ্টি, সকল কিছুর অগ্রনায়ক আমাদের শিক্ষার্থীরা। কারণ যে কোনো রাষ্ট্রীয় যত ধরনের অনিয়ম আছে সেগুলোতে প্রথম প্রতিবাদ করেছে আমাদের শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা না হলে আমরা বাংলা ভাষা পেতাম না, শিক্ষার্থীরা না হলে আমরা স্বাধীনতা হতো না, শিক্ষার্থীরা না হলে নব্বইয়ের গণঅভ্যুত্থান হতো না। সব কিছুর নেতৃত্ব দিয়েছে আমাদের শিক্ষার্থীরা। স্বাধীনতার যে স্বাদ, আমরা এই পঞ্চাশ বছর পেরিয়ে গেলেও সেই স্বাধীনতার স্বাদ পাইনি। আমরা শিক্ষক হিসাবে শুধু বলছি স্বাধীনতা অর্জন করেছে একাত্তর সালে পাকিস্তানের পর থেকে, পাক যুদ্ধের পর বিশ বান্ন বছরে আমরা আমাদের স্বাধীনতার স্বাদ পাইনি। আমি শিক্ষক হিসাবে লজ্জিত, যখন আমার শিক্ষার্থীদের পড়ানোর জন্য, পরীক্ষা নেওয়ার জন্য, আমার শিক্ষার্থীদের জ্ঞান অর্জনের জন্য আমি যখন শিক্ষার্থীদের বিভিন্ন কার্যক্রমে গতিশীল করার জন্য আমরা কাজ করেছি, সেখানেও বিগত দিনে আমরা বাধাগ্রস্ত হয়েছি। আমার মনে হয় না বিশ্বের কোনো জায়গায় দ্বিতীয় কোনো উদাহরণ হবে যে শিক্ষক শিক্ষার্থীদের শিখাইতে গেছে, সেখানেও বাধা দেওয়া হয়েছে। আমি এই প্রতিষ্ঠান বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ গিয়াসউদ্দিন স্যারের প্রতিষ্ঠান সেই বাধার সম্মুখীন হয়েছে। কেমন বাধা ভেঙে বলি, দুই হাজার বাইশ সালে নতুন একটা শিক্ষানীতি, এই শিক্ষা বাংলাদেশে শুরু হয়েছিল, যেখানে পরীক্ষা পদ্ধতি নাই, শুধু রান্না বাড়া করো, খাওয়া দাওয়া করো, আর ক্লাসে আসো, কোনো পড়া নাই। এই জাতিকে ধ্বংস করার জন্য একটা পরিকল্পনা নিয়ে দুই হাজার বাইশ সালে এই দেশে একটা শিক্ষা প্রবর্তন হয়, যেটা ছাব্বিশ সালে এই বাংলাদেশে হওয়ার কথা ছিল। আমার যে প্রতিষ্ঠাতা, উনি সবসময় শিক্ষার্থীদের জন্য কাজ করেন যে এই শিক্ষার্থী আমার এই প্রতিষ্ঠানে এসেছে, এরা রাষ্ট্রীয় সম্পদ না, প্রত্যেকটা বাবা মার আগে সম্পদ, তারপর রাষ্ট্রীয় সম্পদ। অনেক কষ্টের বিসর্জনের ফল এই শিক্ষার্থীরা। আপনি শুধু সরকার বলছে পরীক্ষা বলে না, আমার শিক্ষার্থীদের জ্ঞান অর্জনের জন্য যতটুকু শিক্ষার প্রয়োজন আপনি শিক্ষক হিসাবে আপনারা দিবেন। দুর্ভাগ্যজনক হলেও সত্য, সরকারি নির্দেশনা পালনের পর অতিরিক্ত শিক্ষা ব্যবস্থা স্কুল থেকে গ্রামার উঠিয়ে দেওয়া হয়েছিল, সবকিছু উঠিয়ে দেওয়া হয়েছিল। আমরা সরকারি নির্দেশ পালন করার পরও শিক্ষার্থীদের অতিরিক্ত জ্ঞান বৃদ্ধি করার জন্য, তাকে এই বাংলাদেশে টিকে থাকার জন্য শিখাইতে চেয়েছি। সেখানে যারা শিক্ষা কর্মকর্তা ছিল প্রতিনিয়ত বাধাগ্রস্ত করছে। জাতির জন্য, শিক্ষকের জন্য আমি মনে করি কলঙ্ক ছিল, কারণ এইটাই স্বৈরাচারী রাষ্ট্রের লক্ষণ। কারণ আমি আমার শিক্ষার্থীদের শিখানোর স্বাধীনতা হারিয়ে ফেলছিলাম। একটা শিক্ষকের কাছে সবচেয়ে কলঙ্কজনক যখন তার শিক্ষার্থীদের শিখানোর অধিকার, ক্লাসে শিখানোর অধিকারও যেখানে আমাকে বিসর্জন দিতে হয়েছে। ট্রেনিং এ গেলে আমাদের শিক্ষকদের বলা হতো কোনো প্রকার নেগেটিভ কিছু বলা যাবে না রাষ্ট্রের, যা বলি শুধু বলবেন সব ঠিক, সব ঠিক। এইটাই কি গণতন্ত্র একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ ছিল, যেখানে শিক্ষক তার মতামত দিতে পারবে না, শিক্ষার্থীদের পড়াইতে পারবে না? আমাকে জরিমানা দিতে হয়েছে শিক্ষার্থীদের শিখানোর জন্য। কারণ কি? আপনারা সরকারের বিরুদ্ধে, আপনারা সরকারের রাষ্ট্রের শিক্ষানীতির বিরুদ্ধে আপনাদের বাচ্চাদের পড়াচ্ছেন। আমি কি বাচ্চাদের চুরি শিখাইছি যে আমার শিক্ষার্থী ভালো কাজের জন্য আমি বাধাগ্রস্ত হয়েছি? সেই অবস্থান থেকে এই নতুন বাংলাদেশের সৃষ্টি করেছে আমার শিক্ষার্থীরা। আর ছাত্র জনতার হয়ে তোমরা সেই মেধাবী এবং গর্বিত ছাত্র যে আর প্রতিষ্ঠানে তোমরা অধ্যয়ন করছো, যিনি উনিশশো একাত্তর সালে তোমাদের বয়সে ইন্টারমিডিয়েটের সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট থাকাকালীন সময় নারায়ণগঞ্জ জেলার মুক্তিযোদ্ধা কমান্ডারের দায়িত্ব পালন করেছে এবং নতুন বাংলাদেশের চব্বিশ সনের স্বাধীনতায় যিনি নারায়ণগঞ্জ জেলায় অগ্রণী ভূমিকা পালন করেছিলেন আমাদের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ গিয়াসউদ্দিন স্যার। তোমরা তার প্রতিষ্ঠানে দুইটা যুদ্ধে উনি অংশগ্রহণ করেছে। আমরা দোয়া করব স্যারকে আল্লাহ যাতে নেক হায়াত দান করে, আল্লাহ যাতে শিক্ষার জন্য ওনাকে আরো বেশি দিন নেক হায়াত দান করে, আমাদের সবাইকে আরো সুবুদ্ধি দিয়ে এই প্রতিষ্ঠান নারায়ণগঞ্জ জেলার শিক্ষার মানকে আরো বৃদ্ধি করতে পারে। আমি জুলাই মাসের আঠারো তারিখের কথা বলবো, সম্ভবত ষোলো তারিখ বা সতেরো তারিখ মহরমের বন্ধ ছিল আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো।
আমরা উনিশ তারিখে আমি দেখেছি, আমি স্বাধীনতা যুদ্ধ দেখি নাই, যখন গণ অভ্যুত্থান হয়েছে তখন ছোট ছিলাম নব্বই, বা চব্বিশে দেখেছি। আমি ভুইগড় রাস্তায় আমি আর মনির স্যার ছিলাম, যে মানুষের যে স্বতঃস্ফূর্ততা, এই স্বতঃস্ফূর্ততা মানুষকে পরিবর্তন করার জন্য কথা বলার অধিকার হারিয়ে ফেলছিল। কিসের জন্য? ডিজিটাল আইন দিয়ে মানুষের সংবাদপত্রের দুইজন পত্রিকার সম্পাদক আছে, লিখতে পারে নাই। কিসের জন্য? তার পত্রিকার নিবন্ধন বাতিল হয়ে যাবে। আমরা কোন শিক্ষক কোন রাজনৈতিক দলের সাথে জড়িত না, আমি ব্যক্তিগতভাবে কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না। আমি চাই শিক্ষক হবে শুধুই মাত্র রাষ্ট্রের আর তার ছাত্রছাত্রীদের জন্য শিক্ষক। শিক্ষক কোনোদিন কোন দলের হতে পারে না, কোন দলের চামচামি করা শিক্ষক এই জাতির জন্য ক্ষতিকর, যেটা আমরা অগাস্টের পরবর্তী সময় দেখেছি। এখানেও আমরা হৃদয় ক্ষরণ হয়েছে যে শিক্ষকদের কিভাবে ছাত্রছাত্রীরা লজ্জিত করেছে। কারণ এইটাও স্বাধীনতার পরে বুঝে বলা হয়েছে, স্যার বলছে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমাদের অনেক শিক্ষার্থী মিসগাইডেড হয়েছে। তুমি শত অপরাধ করলো, যে শিক্ষক তোমাকে শিক্ষা দিয়েছে, কিছু কিছু চিত্র আমাদেরকে ব্যথিত করেছে। কেউ যদি অপরাধ করে, শিক্ষা মন্ত্রণালয় রয়েছে, সে অনুযায়ী ব্যবস্থা নেবে। একজন শিক্ষককে কোনো ছাত্রছাত্রী টেনে হিঁচড়ে তার চেয়ারের থেকে নামানোর জন্য নতুন বাংলাদেশের সৃষ্টি হয় নাই। সে যদি অপরাধী করে থাকে, বিধি অনুযায়ী তার ব্যবস্থা নেওয়া হবে। তোমার ছাত্রছাত্রীরা তোমার শিক্ষকের মর্যাদা অক্ষুণ্ণ রাখার জন্যই নতুন বাংলাদেশের সৃষ্টি। আমি আমার শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই যে প্রতিটি এই আন্দোলন শুধু শিক্ষার্থীর আন্দোলন নয়, বাংলাদেশের সকল জনতার আন্দোলন। শুধু শিক্ষার্থীদের জন্যই বাংলাদেশ স্বাধীন হয় নাই, যদি সকল রাজনৈতিক দল সহ আপামর জনসাধারণ শিক্ষার্থীদের সহযোগিতা না করত, নতুন বাংলাদেশ সৃষ্টি হতো না। এই জন্যই বলা হয় ছাত্র জনতার নতুন বাংলাদেশ। আমি আমার শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো যে এই গিয়াসউদ্দিন মডেল কলেজ সব সময় শিক্ষার্থীদের পাশে থেকে বৈধ যত প্রকার আন্দোলন আছে রাষ্ট্রের জন্য যেটা প্রয়োজন, সবার আগে গিয়াসউদ্দিন মডেল কলেজ করেছে অতীতেও, ইনশাল্লাহ ভবিষ্যতে করবে। অবশ্যই সেটা হতে হবে শান্তিপূর্ণ। আমরা কোনো ধ্বংসাত্মক কার্যক্রমে জড়িত হতে চাই না।